আপনাদের কাছে আবার আমি যে জায়গাটা এসে দাঁড়ালাম, এই বাড়িটার নাম হচ্ছে নেমক হারাম দেউড়ি বা মীরজাফরের বাড়ি।
আমি আজ আপনাদের কাছে এমন এক বীরত্ব স্বাধীন নবাবের ঘটনা তুলে ধরব। তিনি হলেন নবাব সিরাজউদ্দৌলা। তিনি বাংলা বিহারের শেষ স্বাধীন নবাব। তিনি 1756 থেকে 1757 সাল পর্যন্ত তিনি শাসন করেন। পলাশী যুদ্ধের পর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা নিয়ন্ত্রণ নেয়, যার মধ্যে তার শাসন অবসান ঘটে। নবাব সিরাজউদ্দৌলা 1733 সালে জন্মগ্রহণ করেন এবং তার পিতার নাম জিয়াউদ্দিন আহমেদ, তার মাতার নাম আমেনা বেগম। আলীবর্দী খানের দুহিতা হিসাবে তিনি সিংহাসনের উত্তরাধিকারী হন। 1756 সালে নবাব আলীবর্দী খানের মৃত্যুর পর নবাব সিরাজউদ্দৌলা 5 বছর বয়সে তিনি সিংহাসনে বসেন। 1757 সালে 23শে জুন পলাশী যুদ্ধে তিনি মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে শিকার হন এবং পরাজিত হন।
পলাশী নদীর ধারে ছিল। হ্যাঁ, পরবর্তীতে সেটা বিলুপ্ত হয়ে যাওয়ার কারণে এখন এরিয়াটা আছে, কিন্তু বলা হচ্ছে যে এইখানেই সিরাজের হত্যা করা হয়েছিল, সিরাজকে এখানে, তাই এটা হচ্ছে মীরজাফরের বাড়ি। এখানে প্রবেশ নিষেধ এই কারণে, এক একটা মানুষ, প্রত্যেকটা মানুষ তো এক ধরনের নয়। হয়তো অনেকে আসে, অনেকে অনেক রকম মন্তব্য করে, মীরজাফরের সম্বন্ধে নানান রকম গালাগালি করে, খারাপ কথা বলে, সেটা তাদের খারাপ লাগে। সেই কারণে এখন লিখে দিয়েছে প্রবেশ নিষেধ, নাহলে আগে যেতে দিত। এখন সেটা বন্ধ, এখন প্রবেশ, লিখে দিয়েছে প্রবেশ নিষেধ। আপনি যদি